হাই গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো নতুন আরেকটি ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেয় তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। তো অনেকে হচ্ছে যারা নতুন বিদেশে আসতে চান, অনেকে হচ্ছে আমাকে প্রশ্ন করে থাকেন যে ভাই বিদেশে তো সবাই বলে প্রবাস জীবন অনেক কষ্টের, অনেক পরিশ্রম, তাহলে কিভাবে থাকবো? তো এই বিষয়ে হচ্ছে ভিডিওতে হচ্ছে কিছু কথা বলবো। যারা নতুন বিদেশে আসতে চান অনেকে হচ্ছে ভয় পান, ঠিক আছে, যে কীভাবে থাকবো যায়া। তো আমি এখন আছি হচ্ছে সিঙ্গাপুর মুস্তফা প্লাজা আছে এর এদিকে। তো আমার সামনে হচ্ছে হাইওয়ে রাস্তা, এই যে এখন হচ্ছে বিকেল টাইম, বিকেলবেলা সন্ধ্যার আগ মুহূর্ত। আর প্রচুর সুন্দর একটি জায়গা। এগুলো হচ্ছে আপনার দোকান রাস্তার পাশে জুয়েলার্স, ঠিক আছে, এগুলো হচ্ছে আপনার জুয়েলার্স, মায়াদের হচ্ছে আপনার গহনার দোকান। তো আসলে বিদেশ হচ্ছে আপনার কাজ করতে হয়, এটা ঠিক আছে, কিন্তু বাংলাদেশেও তো আপনার কাজই করতে হয়, বাংলাদেশে তো আপনার এ করতে হয় না, আপনি বসে থাকেন না। ধরেন একটা আপনি যদি একটা এই গার্মেন্টস অথবা ফ্যাক্টরিতে জব করেন, সেক্ষেত্রে আপনি কত টাকা স্যালারি পাবেন? আপনার নাইট করে, তারপর হচ্ছে আপনার সারাদিন কাজ করে, এত সময় হচ্ছে আপনার এই কাজ করার পরে দেখবেন মাস শেষে হচ্ছে আপনার বিশ পঁচিশ হাজার টাকা স্যালারি আসে। তো বাংলাদেশেও তো আপনার যারা হচ্ছে অনেক হার্ড পরিশ্রম করতেছে, আপনার গার্মেন্টস, তারপর হচ্ছে ফ্যাক্টরি, তারপর হচ্ছে আপনার ইটের বাটা, তারপর হচ্ছে আপনার যে আমাদের বাংলাদেশে যে আপনার এই ফ্লাইওভারের কাজ চলতেছে, এমআরটি কাজ চলতেছে, এগুলো তো এগুলোতে আমি দেখছি আমাদের বাংলাদেশে অনেকে হচ্ছে কাজ করতেছে। তো ওরা কি কাজ করতে মানে পরিশ্রম করতেছে না? আসলে বিদেশেও আপনার পরিশ্রমই করতে হয়। যারা বলে যে বিদেশ পরিশ্রম, বিদেশ এই থাকা যায় না, বিদেশ অনেক কষ্ট, আসলে এগুলো হচ্ছে আপনার ভুল ধারণা, ঠিক আছে। বিদেশে আপনি যে কাজটা হচ্ছে আপনার বাংলাদেশে হচ্ছে পাঁচ জনে করে, এই কাজটা বিদেশে হচ্ছে আপনার দেখবেন বিশ জনে পঁচিশ জনে করে, ঠিক আছে। কারণ বিদেশে আপনার অধিকাংশ কাজই হচ্ছে আপনার এই মিশিংয়ে করে। আপনার পাঁচতলা দশতলার উপরে হচ্ছে আপনার রড সিমেন্ট এগুলো সব আপনার হচ্ছে কেরেন দিয়ে উঠাই। তো বাংলাদেশে যে কাজ দেখবেন আপনার এই পাঁচজনে করতেছে, বিদেশে এই কাজ হচ্ছে আপনার দশ জনে করবো, তারপর বিশ জনে করবো, একা একা করবো না। কারণ বিদেশে হচ্ছে আপনার কাজ থাকে কম কিন্তু মানুষ থাকে প্রচুর, আর বাংলাদেশে কাজ থাকে বেশি, মানুষ থাকে এক দুইজন। তো আসলে বিদেশে আপনি আসতে পারেন, এখানে হচ্ছে কাজ এক মানে মাস দুই মাস থাকার পর হচ্ছে আপনার কাছে ইজি মনে হবে, এত সহজ না। আর যারা এগুলো বলে ওদেরকে বলেন যে বাংলাদেশে ওরা হচ্ছে কি করে, ওরা তো বাংলাদেশ হচ্ছে আপনার বাংলাদেশে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হয়। আমি দেখছি বাংলাদেশে যত আমি গেছি এক বছর আগে, তো আমি দেখছি, তারপর আমি বাংলাদেশে, আমি তো বাংলাদেশি হই, তো বাংলাদেশের খবর তো আমি জানি ওই, ওইখানেও আপনার প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হয়, কাজ করতে হয়। তারপর কাজ অনুযায়ী আপনার স্যালারি একদম অল্প থাকে, দেখবেন মাস শেষে হচ্ছে আপনার বিশ হাজার পঁচিশ হাজার টাকা, আপনার দশ হাজার টাকা ইনকাম করে অনেক কঠিন। আর এই পরিশ্রমটা যদি আপনি সিঙ্গাপুরে আসা করেন অথবা বিশ্বের যে কোনো উন্নত দেশে যা করেন, মাস শেষে দেখবেন আপনার সত্তর থেকে আশি হাজার টাকা, এক লাখ টাকা স্যালারি পাইতেছেন, ঠিক আছে। আবার অনেকেই বলে যে সব কিছুই মানলাম, ঠিক আছে, যে বাংলাদেশে পরিশ্রম করতে হয়, বিদেশে পরিশ্রম করতে হয়, তাহলে ফ্যামিলি সাইরা মা বাপ সাইরা কীভাবে থাকবো? আসলে আপনি পুরুষ মানুষ, আপনি মহিলা মানুষ না, আপনার অবশ্যই চার দেওয়ালের বাড়ির যে চারটা দেওয়াল আছে এটার বাহিরে আপনাকে বের হতেই হবে। আপনি যদি এটার ভিতরে থাকেন তাহলে লাইফে কিছুই করতে পারবেন না। এটার বাহিরে বেরতে মানে বাহিরে আইসা তারপর হচ্ছে আপনার নিজের হচ্ছে নিজের প্রমাণ করতে হবে, নিজের লাইফটা হচ্ছে নিজের গুছায় নিতে হবে, ঠিক আছে। আর ফ্যামিলি তো ফ্যামিলি আছে, এটা তো একটা মানে কষ্ট লাগবে, তারপরেও তো আপনার বিদেশে আসে আপনার থাকতে হবে, ঠিক আছে না। আপনার যে লাইফে কিছু করতে হবে অবশ্যই থাকতে হবে। আর ফ্যামিলি কষ্ট লাগে, আপনি পুরুষ মানুষ, আপনার বাইরে আসা কাজ করতে হবে, আপনি তো ঘরে বসে থাকার জন্য পুরুষ মানুষ না। তো যারা এগুলো বলে যে প্রবাস জীবন অনেক কষ্টের, প্রবাস অনেক কিছু, তারপর হচ্ছে আপনার ফ্যামিলি সাইরা থাকতে হয়, এগুলো হচ্ছে আপনার কিছু হচ্ছে এই মূর্খ লোকের কথা। আর যারা কাজ না জেনে বিদেশে আসবেন তাদের জন্য তো কষ্টই। ধরেন আপনি বাংলাদেশে বাংলাদেশে কোনো কাজ করেন নাই, মানে ঘুরছেন ফিরছেন খাইছেন, যেমন আমি পড়াশোনা করছি আর হচ্ছে আপনি বন্ধু বান্ধবের সাথে ঘুরছি, তারপর হচ্ছে এই মানে কোনো কাজই করি নাই। তো আমার যদি এখন কনস্ট্রাকশনে কাজ দেয় আমি কিন্তু করতে পারবো না, ঠিক আছে। তার মানে আমার কনস্ট্রাকশন কাজ দিলে আমি করতে পারবো না। তো আপনারা যারা বিদেশে আসবেন কাজ শিখে আসবেন। ধরেন আপনি যদি একটা কাজ শিখেন, যারা বাংলাদেশে প্রচুর পরিমাণে পরিশ্রম করে অভ্যাস আছে তাদেরকে বিদেশে আসার পর কিন্তু তাদের কাছে পরিশ্রম আর পরিশ্রম মনে হবে না, কারণ ওর কাজ করে অভ্যাস আছে। তা আপনারা যারা বাংলাদেশে অসীমিত সময় নষ্ট করতেছেন, মানে এই ঘুরতেছেন ফিরতেছেন, তারা অবশ্যই কাজ শিখবেন, কারণ কাজ না শিখলে বিশ্বের কোনো দেশে হচ্ছে আপনার দাম নাই। সিঙ্গাপুর এমন একটা দেশ, দেশ দেশ যে দেশে হচ্ছে আপনার স্কেল করে তারপর হচ্ছে আপনার বাংলাদেশ থেকে অথবা এই সিঙ্গাপুরে এসে স্কেল করানোর পরে হচ্ছে এই দেশের সরকার হচ্ছে ফেসিলিটি ভালো দেয়, ঠিক আছে। আনস্কেল ওয়ার্কারদের সিঙ্গাপুরে তেমন ফেসিলিটি ভালো না, অথবা তেমন স্যালারিও পায় না, তারপর প্রচুর পরিশ্রমের কাজ করতে হয়, তারপরে সুযোগ সুবিধা একদম কম। তো সিঙ্গাপুর এমন একটা দেশ যে দেশ হচ্ছে ওরা মানে এই দক্ষ চাই, অদক্ষ শ্রমিক তারা পছন্দ করে না। তো অবশ্যই নিজের প্রমাণ করতে হলে বাইরে বাড়ি থেকে হচ্ছে আপনাকে বের হতে হবে, আর হচ্ছে আপনার যে কোনো একটা কাজ শিখতে হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, আর ভিডিও ডেসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে অবশ্যই ওইখানে জয়েন হতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সকালে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।